হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সৌগত বিশ্বাস। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকের ভিডিও হলো বাইকে ফগ লাইট বা স্পট লাইট, যেটাই তোমরা বলতে পারো, ওটা ইনস্টলেশন। তো বন্ধুরা, আমি আগেও বলেছিলাম যে আমার বাজেট অল্প, সেই জন্য আমি চাই যে অল্প খরচে যে যে মডিফিকেশান বা এক্সপেরিমেন্টগুলো করা যায় সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, লাইটটা দেখতে ঠিক এইরকম। আর ইনস্টলেশনের জন্য যে ক্ল্যাম্প ফিট করতে হবে, তো সেইটা আমার ছোটো হবে, কারণ আমার লেগ গার্ডেতে রোপ চড়ানো আছে, সেই জন্য ওটার থিকনেসটা একটু মোটা হয়ে গেছে। তো সেই জন্য আমি এটা ব্যবহার করছি। এটা আমার নিয়েছে 20 টাকা করে এক একটা, দুটো লাগাতে হচ্ছে, দুটো 40 টাকা নিয়েছে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একদিকে ইনস্টলেশন হয়ে গেছে, এখনও কানেকশান হয়নি। কানেকশানটা হওয়ার পরে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে কোন তারটা কোন জায়গায় কানেকশান করতে হবে। আমি বাঁ দিকেরটাও এই যে দেখতে পাচ্ছ, এটাকেও আমি ফিটিং করে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে সুইচের তারটা দেখতে পাচ্ছ, এই তারটা জাস্ট এইখান থেকে করা ছিল, আর ওই যে ক্ল্যাম্পটা ছিল এইটা লাগানো ছিল। তবে এটা এখানে চেপে যাওয়ার জন্য এখানে দাগ হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি ভাবলাম যে এইখানে একটুখানি কার্ভ করে যদি কেটে দেওয়া যায় বলে এইটা আমি একটু জোগাড় লাগালাম, দিয়ে এটা কেটে দিলাম। ফাইনালি সুইচ লাগানো হয়ে গেছে। এই যে সুইচের তার এসছে, এটা এইখান থেকে হেডলাইটের মধ্যে যাবে আর এইগুলো দিয়ে কানেকশন হবে। তো কানেকশানটা করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কারণ আমার এক্সট্রা কোনো ক্যামেরাম্যান নেই, সেই জন্য আমাকেই ক্যামেরা ধরতে হচ্ছে, আমাকেই কানেকশন করতে হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা প্রথমে যে কাজটা করবে, দুটো লাইটে তিনটে তিনটে করে যে তার তিনটে থাকে সেগুলো যে যে কালার আছে সেই কালারগুলো নিজেরা নিজেদের কালারের মধ্যে অ্যাটাচ করে দেবে। যেমন লালে লাল, হলুদে হলুদ, কালোতে কালো। তারপর কালো যে দুটো তার অ্যাটাচ করেছো তার সাথে আর একটা তার অ্যাটাচ করে সেই তারটা নিয়ে বডি আর্থ করে দেবে। এবার করতে হবে আসল কাজ। একটা কথা বলে রাখি বন্ধুরা, সুইচের কানেকশন করার সময় কিন্তু তারের কালার দেখে কানেকশন করলে হবে না। প্রতিটা সুইচ আলাদা আলাদা কালারের তার দিয়ে ওয়্যারিং করা থাকে। টু ওয়ে সুইচে তিনটে তার থাকে, তো সেই জন্য তোমরা একটু সুইচটা খুলে দেখে নেবে মেন লাইনের তার কোনটা এবং দুটো লাইটের জন্য তার কোন দুটো এবং মেন একটা তার কোনটা। এই মেন তারটা নিয়ে তোমরা করবে ইগনিশিয়ান চাবির যে ক্লিপ থাকে, ক্লিপটা খুলে ব্রাউন এবং রেড কালারের যে লাইনটা আছে ওখানে তারটা ঢুকিয়ে দিয়ে ক্লিপটা আবার লাগিয়ে দিতে হবে।
সুইচের বাকি দুটো তার একটা লালে এবং একটা হলদে অ্যাটাচ করে দিতে হবে।
ফাইনালি লাইট লাগানো হয়ে গেছে। এখন লাইটটা কতটা কার্যকরী হলো সেটাই এখন টেস্ট করার সময়। তো আমি আর দেরি না করে চাবি অন করে দিলাম এবং এখানেই আমি সুইচটা লাগিয়েছি, সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। তো প্রথমে হোয়াইট কালারের হাই বিম, হাই বিমটা এইরকম, এবং লো বিম যেটা ইয়েলো কালার সেটা এইরকম।
বন্ধুরা, তোমরা ফাইনাল লুকস দেখতে পেলে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, কারণ আমি নিজের চোখ দিয়ে দেখেছি, আর তোমরা ক্যামেরার থ্রুতে দেখছো, হয়তো অতটা ভালো ভিজিবিলিটি নাও আসতে পারে, বাট আমার খুবই ভালো লেগেছে। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।